বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সকল প্রিয় সাবস্ক্রাইবাররা, অনেকে আমার কাছে আমার ভিডিওতে কমেন্ট করেন যে রিং বোতাম লাগানো দেখানোর জন্য। তো আসলে রিং বোতাম লাগানোর কয়েকটা ধাপ আছে। যেমন আমি এই মেশিনটা ইউজ করি, আমি এটা দিয়ে রিং বোতামটা মূলত লাগাই। তো আজকে আমি দেখাইতেছি কিভাবে আপনারা এই মেশিনের সাহায্যে রিং বোতামটা ব্যান্ড কলারতে দিবেন। তো যেমন ধরুন এটা একটা ব্যান্ড, পাঞ্জাবির ব্যান্ড কলার, এটা এই যে একটার উপরে একটা, এটা তো আমি স্যাম্পল বানাইছি। এখন এখানে রিং বোতামটা বসাবো। প্রথমে উপরেরটা আমি এই যে মাঝখান বরাবর দিবেন, বা দুইটা হইলে একটু এই পাশে এই পাশে। এটা যেহেতু মাঝখান বরাবর দিব, প্রথমে এটাকে কাটা সিস্টেমটা এখানে বসাই দিবেন। এটা যদি একটু হার্ড হয় তাহলে স্ক্রুড্রাইভারের সাথে এটাকে মুড়িয়ে এই সাইডটার কাটাগুলো যাতে দেখা যায় সেই বিষয়টা খেয়াল করবেন। খেয়াল করার পরে এই যে এই সাইডটা নেবেন, এই সাইডটাই বরাবর বসিয়ে কাটা কাটা বসিয়ে তারপরে মেশিনের নিচে দিয়ে দিবেন। দিয়ে হালকা আলতোভাবে চাপ দিবেন, বেশি জোরে দিবেন না, তাহলে রিং বোতামের অপর পাশটা যাতে না ফেটে যায়, ঠিক আছে। তারপরে এবার এই সাইডটা এভাবে ধরে মিলাবেন, যেখানে হয় এখানে একটু হাত দিয়ে চাপ দিয়ে দিবেন। এখানে হয়ে গেছে, মানে ছাপ লেগে আছে, এই ছাপ লেগে আছে বরাবর একটা সুইয়ের সাহায্যে অপর পিসটা সেন্টার করে নেবেন। তারপরে কাটা জিনিসটা নেবেন, এই সুইয়ের মাঝখান বরাবর এটাকে বসাইবেন। বসাই এই পিঠে কাটাটা নিয়ে আসবেন। এই যে কাঁটাটা এসে গেছে, ঠিক আছে। আসার পরে এখানে একটা 1 টাকা বা 2 টাকার একটা কয়েল দিয়ে দিবেন। তারপরে অপর পাশটার এই সাইডটা সুন্দর করে ধরে প্লাস দিয়ে একটু চেপে দিবেন। চেপে ধরে তারপরে একটা মাঝখান বরাবর ধরে একটা চাপ দিবেন সুন্দর করে, ঠিক আছে। বসে গেছে, একেবারে ইজি।
এটা দুইটা দিলে দুইটা দিবেন, একটা দিলে একটা দিবেন, সেম সিস্টেম। এটা হয়তো পাথর উপরে আছে, আবার পাথর ছাড়াও আছে, এইভাবে লাগাইবেন, ঠিক আছে।